মাঝরাতে দীপার ঘরে আড়ি পাততে গিয়ে সবার কাছে ধরা পড়ে গেল রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সূর্যকে কোনোভাবেই ডিভোর্স দেবে না দীপা। উল্টো সূর্যের বিয়ে কী করে আটকাতে হয় সেজন্য আবারও সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় দীপা। তবে দীপাকে কেউই সেনগুপ্ত বাড়িতে থাকতে দিতে চায় না। দীপাকে আবারও দূর দূর করে তাড়ালে দীপা কোনোভাবেই যেতে চায় না। দীপা বলে, আমি এই বাড়িতেই থাকবো, আমার অধিকার আছে। আমিও দেখতে চাই ডাক্তারবাবু বিয়েটা কীভাবে হয়। আমিও চাই উনি বিয়ে করুক, আর সেটা আমার চোখের সামনেই হোক। আমি কোনোভাবেই এই বাড়ি থেকে যাব না যতদিন না ডাক্তারবাবুর সঙ্গে চারুর বিয়ে হচ্ছে। এই কথা শুনে তো চারু বেশ রেগে যায় আর বলে, ঠিক আছে, তুমি তোমার চোখের সামনে আমাদের বিয়েটা দেখবে। তখন দীপাও রাজি হয়ে যায়। এরপর দীপা যখনই নিজের ঘরে গিয়ে সবটা নতুন করে সাজানোর প্ল্যান করে যে কিভাবে কি করা যায়, ঠিক তখনই আড়াল থেকে আড়ি পাতে রুডি। আড়ালে দাঁড়িয়ে রুডি বোঝার চেষ্টা করে যে দীপা কি করার চেষ্টা করছে। ঠিক তখনই দীপার কাছে রুডি ধরা পড়ে যায়। দীপা চালাকির সঙ্গে রুডিকে ভেতরে নিয়ে আসে আর তার চুলটা হাত দিয়ে খুলে ফেলে আর চিৎকার করে বলে, কে কোথায় আছো, এক্ষুনি এখানে এসো। সকলের সামনে প্রমাণ হয়ে যাবে যে এই দরথি আসলে কে। সকলে দীপার রুমে এসে রুডিকে দেখে তো সকলের মাথা ঘুরে যায়, আর সোনা তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না, আর বাকি সকলে তো এটা দেখে চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি দীপাতে এসে দীপার হাতে ধরা পড়ে যায় রুডি এবং দীপা সকলের সামনে রুডির মুখোশ খুলে দেয়, তাহলে দেখতে তোমাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। পরবর্তী সকল আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।